এক কলমের খোঁচায় পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি খতম। এই রায় হঠাৎই কেন, আগে কেন করা হয়নি বা এই নির্বাচনের মধ্যে কোন অভিসন্ধিতে এই রায়, যা স্পষ্ট করে দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অপরদিকে সাধুবাদ জানিয়েছেন আইনকে আইনের মতন চলতে দিতে হবে বলে নীতিশ প্রামাণিক এবং রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের অভিব্যক্তি। তৃণমূল নেতা ব্যারাকপুরের পার্থ ভৌমিক ধিক্কার জানায়। তৃণমূলের ভাষা অভিসন্ধি আছে, শুভেন্দু অধিকারী যা বলে তাই হয়, কেন হয়, এই নিয়েই আমাদের বিশেষ প্রতিবেদন। আজকের দ্বিতীয় প্রতিবেদনে একদিকে দুর্নীতির তদন্ত, অপরদিকে সুপ্রিম কোর্টের নির্দেশে হাইকোর্ট থেকে আজকের রায়। আর ঠিক একদিন আগে গত শনিবার বিরোধী দলনেতা বিজেপির শুভেন্দু অধিকারী হুঙ্কার দিয়েছিলেন, এমন কাণ্ড ঘটাবে সপ্তাহের প্রথম দিনেই এই বোমা বিস্ফোরণের উক্তি দিয়েছিলেন, যা আমরা প্রথম প্রতিবেদনে প্রকাশ করেছিলাম। সেই নিরিখেই এখন নজর ENC বাংলার দ্বিতীয় প্রতিবেদন আপনাদের সামনে। আমি ডাক্তার সঞ্জয় সেন। শনিবার হলো হুঙ্কার, বোমা বিস্ফোরণ হবে, আসল না নকল, রাজনৈতিক না অরাজনৈতিক, তা স্পষ্ট হয়ে গেল আজ হাইকোর্টের রায়। এক কলমের খোঁচায় প্রায় ছাব্বিশ হাজারের চাকরি গেল, যারা অনেকেই আট বছর সাত বছর ধরে চাকরিতে রয়েছেন, তারা আজ প্রায় বানের জলে ভেসে গেছে পরিবার নিয়ে। তাদের দিকে কেউ তাকায় না, তাদের অবস্থা অমানবিক হয়ে রায় দেওয়া হলো বলে অভিযোগ অনেকেরই। আমরা এর আগেও বলেছি যে আদালতের আইনজীবী বিচারকরা দুভাগে বিভক্ত। প্রশ্ন উঠেছে আদালতেও কি রাজনীতির প্রবেশ হয়েছে? যদিও এই এখন নজর চ্যানেলের সত্যতা যাচাই করেনি, কিন্তু প্রশ্ন উঠেছে যেটা, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। তার আগে একটু শুনে নিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন।
বোমা ফাটাবেন, বোমা। কি বোমা? না তো ছাব্বিশ হাজার টিচারদের চাকরি চলে যাবে। আমিও বলে রাখি, আমরাও লড়ে যাব, লড়াই করব। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। একজনকে দেখলেন না বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়ে গেল, তার অর্ডার ছিল এটা। সুপ্রিম কোর্ট এটাকে একদম স্যাটাসাইড করে দিয়েছিল, দিয়ে বলেছিল নতুন ডিভিশন বেঞ্চ করে আলোচনা হোক। আরে কাকে নিয়ে করবেন নতুন ডিভিশন বেঞ্চ?
বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, কতদিন আগে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন।
কামডাউন শুরু হয়ে গেল, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। লোকসভার নির্বাচন শুরু হয়ে গেছে, সাত দফার নির্বাচনে প্রথম দফা সম্পন্ন, দ্বিতীয় দফার প্রাক্কালেই বোমা বিস্ফোরণ ঘটালো শুভেন্দু অধিকারীর নির্দেশেই কি হয়েছে, নাকি শুক্রবার বা বৃহস্পতিবার কোনো এক সময় গোপন বৈঠকে ঠিক হয়েছে রায় কি হবে, সবই প্রশ্ন। তবে এই রায় যে পুরোপুরি সম্পূর্ণভাবেই অমানবিক রায়, সেই নিয়েই সোচ্চার হয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ স্বাভাবিক, প্রায় ছাব্বিশ হাজার বেকার যুবকরা যারা সকার হয়েছিল, চাকরি পেয়েছিল, সে যেভাবেই হোক, এটা তো বলতে দ্বিধা নেই যে চাকরি পাওয়া বেকার যুবকরা যারা আট বছর ধরে চাকরি করছেন, তাদের কি দোষ ছিল? তারা কি ডাকাতি করে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়েছিল? এই প্রশ্নটা কেন বিচার বিভাগ খতিয়ে দেখেনি? যাদের জন্য এই দুর্নীতি, সেই অফিসাররা, সেই সরকারি কর্মচারীরা, তাদের জেল দিয়েই কি খালাস দায় বিচার বিভাগের? তাদের তো উচিত ছিল শাস্তি দেওয়া। যদিও তদন্ত এখনো চলছে, অথচ দেখুন তড়িঘড়ি করে চাকরি করা, চাকরি পাওয়া ব্যক্তিদের এক কলমের খোঁচায় চাকরি চলে গেল। কারা নিল? আইনজীবী বিচারকগণ। কোন অধিকারে? আইন তো মানুষই তৈরি করে, তবে কেন তারা এত অমানবিক? এই প্রশ্নটাই করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রকৃত দুর্নীতিবাজদের না ধরে, তাদের না শাস্তি দেওয়ার তড়িঘড়ি না করে বলির পাঠা করলো এই যুবকদের যারা আট বছর ধরে চাকরি করছে। তারা কি ছিনিয়ে নিয়েছিল অ্যাপয়েন্টমেন্ট লেটার? আপনার আমার ঘরের ছেলেও মেয়েরাও চাকরির আবেদন করে, চাকরিও পায়। দুর্নীতিবাজরা আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। তাদের দিকে আঙুল না তুলে যারা চাকরি করছে, প্রয়োজনে তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করে চাকরি কেন বহাল থাকবে না? তাদের পরিবারের এই অসহায়তার অবস্থায় দায়ী কারা? শুধুই কি দুর্নীতিবাজরা? কখনোই নয়। দ্বিতীয় পালক জুড়ল এই বিচারক আইনজীবীরাও, যা আমরা প্রথম বিশেষ প্রতিবেদনেই আমরা জানিয়েছিলাম, আইনি বিচারকে পদদলিত করার চক্রান্ত চলছে। ভারতীয় সংবিধান সংশোধন করে বিচারকদের মাথার ওপর উঠতে চায় কেন্দ্রীয় সরকারের থিঙ্ক ট্যাঙ্ক। কিছু অশুভ শক্তি যারা পেছন থেকে কড়া নাড়ছে, খুন্তি দিয়ে মশলা পিটছে, তার মধ্যে একটা মশলা হলো আদালত। এই আদালতের আইন বিভাগকে কবজা করার চেষ্টা, তারই এই একটা ইস্যু। ভোট মিটে গেলে এই শক্তি যদি আবার ফিরে আসে, তাদের যদি দমানো না যায়, তাহলে এই আইন বিভাগ আর মানব কল্যাণে ব্যবহৃত হবে না। যা কিছু হবে স্বৈরতন্ত্র ব্যবস্থারই প্রথম ধাপ। এক দেশ, এক নিশান, এক ধর্মের প্রতিষ্ঠার নবরূপকার হবে পরবর্তী দিতে আসা সাংসদগণদের অধিকাংশ সাংসদ।
তাই নেতাজি ঝড় চাই সুভাষচন্দ্র বসুর যে দর্শন তা অনেক আগেই পদদলিত করা হয়েছিল। তবুও এই লোকসভা নির্বাচনে প্রার্থীদের ঘুম ভাঙেনি। সকল রাজনৈতিক দলের কাছে তাই প্রশ্ন, একটু ভাবুন, জনগণের দিকে তাকান। শুধু রাজনীতির জন্য রাজনীতি নয়, রাজনীতির জন্য আগাম বোমা ফাটানো নয় বা গোপন ডেরায় এক শ্রেণীর আইনজীবীদের হাতের পুতুল করে নেওয়া নয়। এ ধরনের ইঙ্গিত দিয়ে সোচ্চার হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সমগ্র তৃণমূল কংগ্রেস। তারাও চায় দুর্নীতির তদন্ত হোক, শাস্তি পাক প্রকৃত দুর্নীতিবাজরা। কিন্তু এহেন বিচার কেন? চাকরি পাওয়াদের কি দোষ ছিল? চাকরি পাওয়াটা অপরাধ? যারা দিয়েছে তাদের কেন চাকরি খাওয়া যাবে না? তাদের চাকরি কেন বাতিল হবে না? তাদের কেন কোনোরূপ শাস্তিযোগ্য অপরাধে শাস্তি হবে না? একজনের চাকরি যাওয়া মানে তার পরিবার সমেত কম করে ছজন সাতজনের অন্নে পেটের লাথি মারা। এই অধিকার বিচারকদের কারা দিয়েছে? এটাই খুঁজে দেখার। তাই নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে রাজনীতি ছেড়ে সকল রাজনৈতিক দলগুলির এই বেকার হওয়া চাকরিজীবীদের পাশে থাকতে হবে। আবার আসবো এখন নজর বাংলা থেকে আগামী দিনে। এবার শুনুন আইনজীবী প্রার্থীরা কি বলছেন।
রাজনৈতিক দলকে ক্ষমতায় আনলে কি পরিণতি হতে পারে।
পুরোটাই হচ্ছে ত্রুটিপূর্ণ একটা জাজমেন্ট এবং আইনের চোখে এটা টিকে থাকতে পারে না। এই জাজমেন্ট সুপ্রিম কোর্টে গেলে এখন স্টে হবেই হবে। যারা শিক্ষকরা যারা রয়েছেন, যাদের চাকরি গেছে, তারা নিশ্চিন্তি মনে থাকুন, কোনো রকম টেনশন নেবেন না, এই জাজমেন্ট থাকবে না।
কলকাতা হাইকোর্ট একটি রায় দিয়েছেন যে অ্যাপ্রক্সিমেটলি ছাব্বিশ হাজার চাকরি বাতিল করলো কলকাতা হাইকোর্ট। দেখুন, এতেই বোঝা যাচ্ছে যে এই যে চাকরির প্রসেসগুলো হয়েছে এটা আইনত মেনে হয়নি, আইন মেনে হয়নি এবং এতেও কত রকম গাফিলতি আছে। চাকরি হলো মানুষের আয়, তাদের পেটের জন্য, তাদের ভাতের জন্য, কিন্তু এখানেও তৃণমূল কংগ্রেস চুরি করেছে এবং আজকে যে এতগুলো চাকরি বাতিল হলো এর দায়ী হচ্ছে শুধু তৃণমূল কংগ্রেস গভর্নমেন্ট। তারা চুরি করেছে, তাই জন্য আজকে শিক্ষামন্ত্রী জেলে, এডুকেশন বোর্ডের যিনি চেয়ারম্যান মানিক ভট্টাচার্য, ওনারা সব জেলে। আমি ধিক্কার জানাই এবং তৃণমূল কংগ্রেস যে মানুষের জীবন নিয়ে খেলা করে যাচ্ছে, এটা মানুষ গণতান্ত্রিকভাবে ভোট বাক্সে তার জবাব দিক এবং আগামী দিন যাতে এই চুরি বন্ধ হয় এটা আমি দাবি করলাম।